আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ শিশির। জি, আমি বর্তমানে ইউটিউবে কাজ করছি এবং আজকে আমার পরিচয়গুলো দিব আপনাদের। আমার নাম মোহাম্মদ শিশির, আমি আমার বাসা সিরাজগঞ্জ শাহজাদপুর এর একটি ছোট্ট গ্রাম সাতবাড়িয়াতে। আমি আপনাদের মাঝে অনেকগুলো ফানি ভিডিও উপস্থাপন করি এবং আমার বর্তমানে এটাই করছি। পাশাপাশি আমি আমি লেখাপড়া করছি, আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ালেখা করছি এবং সবাই আমাকে সাপোর্ট করবেন, কারণ আমার আপনাদের সাপোর্ট আমার জন্য খুবই প্রয়োজন। কি বলবো, দেন আপনারা অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই ভাই আমাদের জন্য দরকার, তো কিছু না সাপোর্ট। এখন আমি রয়েছি আমাদের একটি গ্রামের কবরস্থান, আপনারা দেখতে পাচ্ছেন কবরস্থান, এটি খুবই সুন্দর। এখানে বসে ভিডিওটা ধারণ করছি, আশা করি আপনারা ভালো লাগবে। আমাদের গ্রামের নিরলয় পরিবেশ থেকে পরিবেশ দেখা দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত চারপাশে এবং তার পাশেই একটি কবরস্থান, সেখানে দাঁড়িয়ে আছি আমরা। অবশ্যই খুবই ভালো লাগছে হয়তো আপনাদের এই গ্রামের প্রকৃতি মাঝে আমরা এখনো রয়ে রয়েছি। অবশ্যই আমাদের পাশে থাকবেন। এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।